দিক নির্দেশনা দিয়েছে। তার উল্লেখযোগ্য দিক নির্দেশনা হচ্ছে এই লুণ্ঠিত বিগত সরকারের বাংলাদেশ, দুর্নীতির বাংলাদেশ, একটা মাফিয়া গ্রুপের কাছে জিম্মি ছিল এই দেশটা। সেখান থেকে আন্দোলন আসলে একদিন হয় না, ধারাবাহিক আন্দোলনের ফসল হিসেবে সর্বশেষ ছাত্র জনতার আন্দোলন, বাক স্বাধীনতা, আইনের শাসন, মানুষের মৌলিক অধিকার ফিরে নিয়ে আসা, কুক্ষিগত ছিল সে ফিরে নিয়ে আসার একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখছে। সেই স্বপ্ন আমরা কতটুকু বাস্তবায়নের দায়িত্ব পালন করতে পারবো, সেখানে মানুষ আমাদের কাছে কি প্রত্যাশা করে আর আমরা মানুষের কাছে কি প্রত্যাশা দিতে পারছি, সেই বিষয়গুলো বিভিন্ন সুশীল আমরা বিভিন্ন কর্মকাণ্ডে, সাংগঠনিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে বেশি ব্যস্ত থাকার কারণে আমরা করতে পারিনি। আমরা সুশীল সমাজ, পেশাজীবী মানুষের সাথে মত বিনিময় করব। এই মত বিনিময় সর্বপ্রথম আমরা মনে করেছি যে ঝিনাইদহ যারা বিবেকবান মানুষ তার একটা অংশ হচ্ছে ঝিনাইদহ সাংবাদিক ভাইরা। এই সাংবাদিক ভাইদের সাথে প্রথম আমরা শুরু করছি। এর মধ্যে আমরা হয়তো এই মাসেই শেষের দিকে আমরা এই দেশের আইনজীবীদের সাথে বসবো। রহমান যে একত্রিশ দফা আগামী দিনের রাষ্ট্র সংস্কারের যে একত্রিশ দফা দিয়েছে, একত্রিশ দফা আমাদের বিভাগীয়ভাবে উদ্বোধন করা হয়েছে, ঠিক আছে কিনা। আমি যদি আমার পরিবারকে ঠিক রাখতে চাই তাহলে আমার পরিবারের পাশাপাশি আমার মৌলিক দায়িত্ব, নৈতিক দায়িত্ব, পরিবারের পাশাপাশি আমার গ্রাম, সমাজ, রাষ্ট্র, এগুলো আমার ভাবার প্রয়োজন মনে করে একজন বিবেক মানুষের। সেই ক্ষেত্রে আপনাদের সকল প্রকার সহযোগিতা আমরা প্রত্যাশা করি। সেই প্রত্যাশা, সহযোগিতা প্রত্যাশা করার আলোকেই আপনাদের কাছে আহ্বান করেছি। হ্যাঁ, আমরা আমাদের বিএনপি একটা বিশাল বড় দল, সেই দলের আমরা আমাদের দলের পরিবারের সদস্য উচিত, সেটা আপনাদের অনুরোধ করব যে আপনারা সতর্ক থাকেন। ঝিনাইদহ জেলা বিএনপি এত বড় একটা দল, সেই দলে নেতৃত্ব প্রতিযোগিতা থাকবে। ভিতরে আমরা চলমান বিগত আন্দোলনের সময় মাত্র পাঁচটা জেলায় কাউন্সিল হয়েছে, তার ভিতরে কিন্তু ঝিনাইদহ জেলা আমরা কাউন্সিল। সেখানে আমাদের বিভাগের যে রিপোর্ট আমাদের সালের সম্ভবত মে মাসে আঠাশে মে বাইশ সালে আঠাশে মে কাউন্সিল হয়েছে। এই কাউন্সিল আপাতত কোনো ইউনিটি কাউন্সিল আপাতত হবে না, এটা দলের পার্টির শীর্ষ পর্যায়ের নেতৃত্বের সিদ্ধান্ত। আমরা কাউন্সিলে ভাবছি না, তবে আমাদের কিছু সাংগঠনিক ইউনিটগুলো আমরা রিশফলিং করতে পারি এবং যে সমস্ত সাংগঠনিক ইউনিটের ভিতরে আমাদের নেতৃত্ব সমস্যা আছে, কোনো পৌর কমিটি, জেলা কমিটি বা আমাদের কালীগঞ্জ একটা ইউনিট আছে, যে ইউনিটের থানা এবং পৌর কাউন্সিল করতে আমরা সক্ষম হয়েছিলাম না। বারোটা ইউনিট দুইটা ইউনিট বাদ দিয়ে আমরা করছিলাম।
খুব শর্ট টাইমে ষোলো ডিসেম্বরের পরে আমরা কালীগঞ্জ থানা পৌর ইউনিটকে ডেকে আহ্বান করে আমরা দ্রুত সময়ের ভিতরে সেই কাউন্সিলটা করার জন্য আমাদের দায়িত্ব, জেলা কমিটির দায়িত্ব নেওয়া হয়েছে। আমরা আমাদের দলকে সামনে এগিয়ে নেওয়ার জন্য মানুষের কাছে আমাদের দলটা কিভাবে আরও জনপ্রিয় দল হিসেবে রূপ ধারণ করতে পারে সেই ব্যাপারে আপনাদের পরামর্শ উপদেশ আমরা নিতে চাই। আমরা সবার কাছে উপদেশ নিতে চাই। যেহেতু আপনারা কলম সৈনিক, আপনাদের লেখনের মাধ্যম দিয়ে দেশ এবং জাতি আপনাদের দিকে চেয়ে থাকে, আপনাদের সাথে সর্বপ্রথম আমরা মত বিনিময় করতে আসছি। আপনারা আমাদের যদি কোনো আমি আমরা চাই কোনো আপনাদের কাছে কোনো পরামর্শ চাই, আপনাদের কাছে মত বিনিময় মানে আপনাদের কাছে পরামর্শ চাই, আপনাদের কাছে উপদেশ চাই। আমাদের ভুল থাকলে আমরা এটা কিন্তু আহ্বান করেছি।
না, না, একটু।
আমরা তথ্যপত্র পেয়ে বা আমাদের যে বিষয়গুলো আপনাদের জানা নেই, অল্প কিছু জানলেন যে একটা বড় নিউজ করলেন, এগুলো না করার জন্য আপনাদের অনুরোধ করবো যে আমাদের সাথে শেয়ার করলে আমরা তো আপনাদের পর কেউ না, দূরের কেউ মানুষ না, আমাদের আমাদের আপনাদের আছে আরো বলবে। আমি আপনাদের কাছে মূল যে কথাগুলো বললাম এই ব্যাপারে আমাদের কোনো পরামর্শমূলক, কোনো সাজেশনমূলক কোনো বিষয় থাকলে আপনারা যদি বলেন আমরা খুশি হব। রাষ্ট্রই বা তাদের প্রতিবেশী রাষ্ট্র আমরাই হোক, সেখানে বাংলাদেশের জাতীয় পতাকা পুড়িয়ে দেওয়া হচ্ছে। এটি কিন্তু আমাদের সাথে প্রতিবেশী রাষ্ট্রের একটা সংঘর্ষ সমতুল্য করা হচ্ছে পরিকল্পিতভাবে। এই পতিত স্বৈরাচার শেখ হাসিনা আজকে ভারতে পালিয়ে যে আশ্রয় নিয়ে সে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা এবং ভারতের সাথে আমাদের প্রতিপক্ষ শত্রু হিসেবে দাঁড় করানোর প্রচেষ্টা চলছে। এই ব্যাপার অবশ্যই বাংলাদেশের নাগরিক হিসেবে, এদেশের মানুষ হিসেবে, এদেশের স্বাধীন রাষ্ট্র হিসেবে সুন্দরভাবে সমাধান করব। কিন্তু একটা রাষ্ট্র যখন একটা রাষ্ট্রের উপরে হস্তক্ষেপ করে তখন তো আমাদের কারোর বসে থাকার সময় থাকে না। সেইটাই আপনারা একটু চোখ কান খোলা রেখেন, সে ব্যাপারেও আপনারা সতর্ক থাকেন এবং আমার সেই ব্যাপারেও আমাদের কোনো পরামর্শ থাকলে সেই পরামর্শগুলো আমাদের দিয়ে সবাইকে।